7-10 যোজন বিস্তৃত, মুখ পর্বত মহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো।
এই না, তাই তো হয়। সব থেকে ভালো জিনিস মেথি।
দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে গমন করতে লাগলেন। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সে দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্য গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানাবার জন্য এখানে এসেছি।
সেদিনকে হামপক্সের ব্যাপারে কে পূজা না কি বলছিল? না,
হরি হরি। বশিষ্ঠ ঋষি বলেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে Kamoda Akadoshi র ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে Kamoda Akadoshi ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত পাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হন। পুনরায় গন্ধর্ব দেহলাভ করে ললিতার সঙ্গে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করলেন।
দিয়ে সন্ধ্যেবেলা খাওয়াবো।
হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণের বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
না, দাদুর কাছে
ওটা না, গোয়ার কাছে ছুটি ছুটির টাইমে আসতে বলছি।
হরে কৃষ্ণ হরি বল।
গাড়িটা নিয়ে এলে ব্যাগটা নিয়ে এলে। বললো বাইকটা নিয়ে আসবি, নাহলে এই করে রেখে তার যাওয়ার সময় বাইকটা নিয়ে আসবি।
একটা কন্টেনার কিনে নিবি, কিনে ওখানে যখন দেবে ওটা বলবি একটা প্লাস্টিকে ভরে দাও।
কিনলে অনেক ঝামেলা, বুঝতে পারছি।
একটা কন্টেনার যেন ছোট টিফিন বক্সে দিস
ইয়ের ব্যাপারটা আছে, তারপরে ওই ইয়েতে দিলে তো বড়টাই দিতে আর ছোটটা দেয় না।
কোনো টিফিন বক্স দেয়
বিস্কুট টিস্কুট খাওয়ার জন্য বিস্কুট এমনি দিয়ে দিই, কেক এমনি দিই।
আমি আগে
আগে টিফিন বক্স দিতাম তো জানো, সেই টিফিন বক্স আর দিই না। কটা দেবো?
আমি আগে ওই
একটা ভাতের জন্য দিই, একটা ওর জন্য কটা বলো।
আমি কেক বিস্কুট আগে দিয়ে দিতাম। আমার ছেলে, ও মা তুমি আমাকে এরকম করে দাও কেন, টিফিনে ভরে দাও, আমাকে টিফিন দাও, এরকম করে দাও কেন? তারপরে খুলে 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 টিফিন বক্সে এই তো ছোট্ট ছোট্ট।
হ্যালো, আমি বলছি না, তুমি নিচে গেলে একটু মাকে বলবে তো অল্পটা মেথি ভিজিয়ে রাখতে।
ভালো জলে তুমি আর
ভালো জল, তুমি বলবে না, ঠিক আছে?
না না, বল ভিজিয়ে
একদম সময়
ও কেন?
দিলে তাহলে বলাই খাবো।
ও ওকে বলবো তো বলবে এইসব কিছু হয়নি।
শাশুড়ি ফোন তো লাগবে না, শাশুড়ি ফোন করলে ও বলবে কোথায় বাড়িতে।
তাহলে তুই তুই বাড়ি গেলে তাহলে তুই ভিজিয়ে রাখবি।
ওরকম বাড়ির গেটের সামনে দাঁড়াবে।
হ্যাঁ,
আমি রাত্রিরে দিই, রাত্রিরে দিবি, সকালে দেখবি আরো গাড়ি বেরিয়েছে।
হ্যাঁ,
আগে ভিজিয়ে রেখে রাখ। শোয়ার সময়
এখন যদি ভিজিয়ে রাখি বাড়িতে,
ঠান্ডা না
এখন ভিজে গেলে এখন দু চামচ খাই,
না, যেটা আস্তে আস্তে
তারপর আবার ভিজিয়ে রাখবি, পরে আবার
কারণ
হয়েছে
খাওয়া।
অনেক তেতো তো, একবারে খেতে চাই না।
ওটা দিলে একটা দুটো করে একদিন
দু চামচ খাই।
আমার যখন হয়েছিল একটা দুটো বেরিয়েছিল, প্রথমে একটা বুকে আর একটা পিঠে চুলকাচ্ছিল, পিট পিট করছে, এরকম
ভিজিয়ে রেখে যে 12 ঘন্টা পর খাওয়াতে খুব জ্বালা পোড়া দেয়।
হ্যাঁ বাবা।
চুলকাচ্ছি চুলকেছি, ফেটে গেছে, আর কি জ্বালা।
বলছি না, ওটা ভিজিয়েছে ঘরে একটুখানি ভিজিয়ে রেখো তো অল্পটা।